ভাই রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ দিলাম, আট মাসের প্রেগনেন্সি, দাঁত অদাঁত, এবং যে বাচ্চা হবে যদি দেড় লক্ষ টাকার বাচ্চা না হয় আমি গরু ফিরিয়ে দিয়ে দেবো এক কথায়।
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, অদাতে আট মাসের প্রেগনেন্ট।
আট মাসের প্রেগনেন্ট অদাঁত এবং এর যে বাচ্চাটা হবে এবং তিরিশ লিটার দুধ যদি না হয় আমাকে এক কথায় কি যে তার ইচ্ছা মতন একটা বকা দিবে আর কি, কিংবা ওই টাকা আমার রিটার্ন নেবে এক কথায়।
আসসালামু আলাইকুম লালন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। পরিচয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা।
লালন ভাই এখানে তো বকনা, সার, প্রেগনেন্ট, রেডি সবই মোটামুটি পাওয়া যায়।
সব রকমের বকন, সার, প্রেগনেন্ট সব সব রকমের কোয়ালিটি পাওয়া যায়।
আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে দেখাবো দুইটা ষাঁড় গরু দেখাবো আর একটা প্রেগনেন্সি দেখাবো ফ্লেকভি এবং সুপার কোয়ালিটি, যা সুইজারল্যান্ডের যে বিখ্যাত যে গরুগুলি ফ্লেকভি সেটা দেখাবো, এবং সেরা মানে রাজশাহী বিভাগের চ্যালেঞ্জিং কিছু গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো লালন ভাই চলেন দেরি না করে আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
জি চলেন দেখি।
মাশাআল্লাহ লালন ভাই, এক নম্বরে কি নিয়ে আসছেন ভাই? এটা
ভাই ফ্লেকভি এই রাজশাহী বিভাগে চ্যালেঞ্জ দিলাম।
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ দিলেন,
হ্যাঁ রাজশাহী বিভাগে চ্যালেঞ্জ দিলাম, আট মাসের প্রেগনেন্ট আর এক এক থেকে দেড়টা মাস, দেড়টা থেকে দেড় মাসের মতন আর কি। তারপরে বুঝতে পারবে যে দর্শক যে এই গরুটার কদর কীরকম বড় সড়ক, এখনই মনে হচ্ছে দশ মন ওজন, দশ মন ওজন এবং ফ্লেকভি অরিজিনাল কাকে বলা হয় সেটা আজকে দেখে নিক দর্শক, খালি নামেই শোনে।
এটা তো এখনই অনেক বড় সড় দেখছি। এটা প্রেগনেন্ট আছে না?
আট মাসের প্রেগনেন্ট আছে, হ্যাঁ সাত মাস শেষে আট মাসে আগে চলছে আর কি।
আট মাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা প্রেগনেন্ট।
বিগ সাইজকে তিরিশ লিটারের দুধের যদি এক পোয়া কম হয় আমার থেকে বুঝে নেবেন এগারোটা বাচ্চা দিবে, রোগ প্রতিরোধ ক্ষমতা একদম এত ভালো যে মানে রোগ বালাই হয় না বললেই চলে এক কথায়।
দাঁতে কয়টা আছে?
দাঁত এখনও পর্যন্ত হয় না। সবচাইতে সেরা কি দেখেন যে এখন প্রায় আট থেকে দশ মণ ওজন, তারপরে এখন পর্যন্ত কিন্তু দাঁতে নাই।
এখনো হয় নাই।
এক কথায় কি যে বিভাগীয় চ্যালেঞ্জ দিয়ে দিলাম, আর এত এত বা ভালো একটা গরু আসলে পাওয়া সম্ভব কিনা দেখেন।
মাশাআল্লাহ, অনেক ভার মাজা দেখছেন, মাজাটা অনেক ভার আছে।
মাজা ভার কি দুধের উলান টালান দেখেন, দেখলেই বোঝা যাবে
নিপুলও চারটা ঠিক আছে,
তারটা ঠিক আছে। আর কি গ্রোথ সম্পন্ন দেখেন, যাকে বলা হয় বডি বডি এটা বডি শেপ আর কি একটা দেখা দেখেন বডি শেপের একটা গরু, গরু কি যাকে যাকে বলা হয়।
নিপুল চারটাও ঠিক আছে দেখছেন। ওলান পালান
রাজশাহী বিভাগের সেরা গরু ইনশাল্লাহ, রাজশাহী বিভাগে বিভাগীয় চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
নামবে, ভালো ভালো দেখা যাচ্ছে আর কি, নামবে, অনেক নামবে মাশাআল্লাহ।
হুম
তাহলে লালন ভাই এক নম্বরে এটা ফ্লেকভি, আর অদাঁতে প্রেগনেন্ট আছে কতদিন বলেন?
জি একটা ফ্লেকভি আট মাসের প্রেগনেন্ট আছে, হ্যাঁ আট মাসের প্রেগনেন্ট।
আট মাসের প্রেগনেন্ট। রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ দিলেন,
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ কাকা আমার কথা না, মুখের কথা না, আপনি দেখেন প্রয়োজনে যে এইরকম গরু একটা কালেকশন করা কতটা টাফ হয়, এবং ফ্লেকভিগুলো আজ পর্যন্ত কেউ দুধের গরু পাওয়া গেছে কিনা, কারণ এতটাই দুধ হয় এবং শক্তিশালী, এই গরুগুলো কেউ বিক্রি করতে চায় না।
মাশাআল্লাহ। এগুলো দুধ বা মাংস দুটার জন্য উপযোগী।
একদম দুইটাতে ষাঁড় গরুর জন্য আছে, আর একটা ষাঁড় গরু আমার কাছে আছে, যদিও ছোটো বাচ্চা আট নয় মাসের, আর একটা দেখাবো, কিন্তু এটা হলো আট মাসের প্রেগনেন্ট আছে, অদাঁত আছে, আর ওজনটাই দেখেন এখন পর্যন্ত আট থেকে দশ মণ ওজনের।
আচ্ছা, অনেক বড় সড় আছে, বিগ সাইজের গাভী হবে, এখন অনেক বড়।
হ্যাঁ বিগ সাইজের গাভী হবে মানে ও লম্বায় আছে, হাইটে আছে, লম্বাই তো প্রায় সাত আট ফুট আছে।
লালন ভাই তাহলে এক নম্বরে এই প্রেগনেন্টটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আর কি একটু হাইট থাকবে এটা, হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে যার পছন্দ হবে, যদি কোনো সৌভাগ্যবান ব্যক্তির পছন্দ হয় সেই ক্ষেত্রে সে এটা নিতে পারবে আর কি।
হাইটও রাখছেন? আচ্ছা, এক নম্বরে প্রেগনেন্টটা নিতে চাইলে লালন ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারে।
গরুর হ্যাঁ দাম দর করে নিতে হবে। জি
লালন ভাই, দুই নম্বরে দেখছি এটা ষাঁড় বাচ্চা,
এটা হলো একটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ ঠিকই সে দেখছেন। এই ষাঁড় বাচ্চাটা হলো কি, এই ষাঁড় বাচ্চাগুলি কিন্তু জার্মানি, এটা কিন্তু নর্মালি ফ্রিজিয়ান, বাংলাদেশি অন্যান্য বুলের না, এটা জার্মানির বীজের বাচ্চা।
এটা জাতমান কোয়ালিটি জার্মানি বীজের।
হ্যাঁ স্যার, জার্মানি বীজের বাচ্চা। এরা দেখেন, এর নাভি দেখেন, ওই দেখেন নাভিটার দিকে একটু ফলো করলে বোঝা যাবে নাভি কিন্তু নাই।
আচ্ছা, না হ্যাঁ,
আর এর এর যে দীর্ঘ দেহি, এ ধরনের বয়স কত হবে? আর নয় দশ মাস হবে। নয় মাসে দেখেন এর বডির স্ট্রাকচার কত, লম্বা কত, অনেক লম্বা।
না লম্বা আছে আর কি,
এটা কিন্তু আরও লম্বা হবে, আরও লম্বা হবে কিন্তু এটা চোদ্দোশো কেজি ওজন হবে বলে দিলাম আর কি।
শীতের জন্য একটু কোথায় আছে।
হ্যাঁ, চোদ্দোশো কেজি ওজন হবে।
চোদ্দোশো কেজি ওজন হবে,
এই গরুগুলি অনেকটা এর দীর্ঘদেহী হয় এবং বিশাল সাইজের হয়।
এগুলো বিশাল সাইজের হয় না?
এগুলো নাভি না থাকার কারণে নাভিটা নাই তো, নাভি নাই। তারপর হলো কি যে এর মাংসটাই সবসময় বৃদ্ধি পায় এবং অনেক লম্বা হয় আর কি।
বয়সটা কেমন হবে ষাঁড় বাচ্চাটার?
এই এটার বয়স নয় মাসের মতো, নয় মাসের মতো।
নয় মাসের মতো হবে আর কি।
হ্যাঁ,
দুই নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
এটা আর এইটা জোড়া একসঙ্গে, আর একটা ফ্লেকভি আছে, এই জোড়া একসঙ্গে দাম বলবো আর কি, যদি কোনো দর্শক।
আচ্ছা, মানে দুই নম্বর আর তিন নম্বর দুটাই ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, দুই নম্বর তিন নম্বর দুটাই ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দেখলেন দুই নম্বর ষাঁড় বাচ্চা। চলুন তিন নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপর দামটা জোড়া ধরে শুনি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, তিন নম্বর সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন লালন ভাই।
এটা একটা ফ্লেকভি।
তিন নম্বরে এটা ফ্লেকভি,
হ্যাঁ, এটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা, এর বয়স বেশি না, এটা আরও আট মাসের মতন বয়স হবে।
আট মাসের মতো হবে বয়সটা।
হুম, আট মাসের মতন বয়স হবে।
খাওয়া দাওয়াটাও ঠিকঠাক আছে দেখছেন,
কিন্তু দেখেন যে এই বাচ্চাগুলির একটাই গুণ আছে, বললাম না যে আমার যে প্রথম যে গরুটা আছে ওই গরুর বাচ্চা যদি হয় সেক্ষেত্রে কিন্তু তিরিশ কেজি ওর বাচ্চার ওজনই হবে প্রথমে।
অনেক লম্বা আকৃতি, আচ্ছা, অনেকটা লম্বা আকৃতির আছে, হাত পাগুলো লম্বা আছে দেখছেন,
অনেক লম্বা কি এগুলি দীর্ঘ দেহি হয়, এগুলি চোদ্দোশো কেজির এক এক কেজি কম হলে টাকা রিটার্ন দিয়ে লাগবে না, টাকা লাগবে না।
এগুলো বিগ সাইজের হবে।
এটা অনেক বিগ সাইজের হবে। হ্যাঁ, তিরিশ মন ওজনের সম্ভাবনা থাকে বেশি এগুলি।
তাহলে এটার বয়সটা আট মাস হবে আর কি,
এটার বয়স আট মাসের মতো আর কি। হ্যাঁ, আট মাস নয় মাস এরকমই।
আট থেকে নয় মাস।
এই তিন নম্বর আর দুই নম্বর, দুই আর তিন এই জোড়া যদি কেউ দর্শক কোনো দর্শক নেই সেটা দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, দুই নম্বরে ছিল ষাঁড় বাচ্চা, তিন নম্বরে এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা
দুই নম্বর আর তিন নম্বর দুইটার দাম রাখছেন দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। হ্যাঁ
এখানে আপনারা দুই নম্বরে দেখেছিলেন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, আর এ পাশে তিন নম্বরে দেখেছিলেন একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা। আর খুব ভালো আছে।
হ্যাঁ, খানা দানায় কিন্তু খুব মানে শক্তিশালী ভূমিকা পালন করে এবং রোগ বালাই হয় না এই গরুগুলো।
আচ্ছা, আর আপনারা শুনেছেন যে এখানে দুই নম্বর ষাঁড় বাচ্চা আর এটা তিন নম্বর ষাঁড় বাচ্চা, এই দুইটা যদি আপনারা জোড়া ধরে নেন তাহলে দাম আসবে দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো হাজার টাকা খুবই সীমিত দাম রেট। এবং যদি দুইশো দুটা আলাদা আলাদা নিতে চাই সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, আর দুটো একসঙ্গে নিলে আমার তরফ থেকে একটা স্যাক্রিফাইস আছে আর কি।
লালন ভাই, তাহলে আজকে দেখালেন একটা প্রেগনেন্ট আর দুইটা ষাঁড় বাচ্চা।
দুটো ষাঁড় বাচ্চা
তো ভালো ভালো কোয়ালিটির কিছু গরু দেখলাম। আর এগুলো যদি দর্শকরা নিতে চায় কিভাবে নিতে পারবে?
এরা নিতে পারবে দুইটা পক্ষে, এক পক্ষে দেশে যারা আছে তাদেরকে অবশ্যই আসতে হবে, আর যারা বাইরে আছে তাদের জন্য আমরা একটা বিশেষ ব্যবস্থা আছে, সেটা আমরা নিজেরা পৌঁছাই দিয়ে নিয়ে আসবো আর কি।
জি আচ্ছা, আলোচনার মাধ্যমে যেভাবে সুবিধা হয় সেভাবে নিতে পারবে।
যেভাবে সুবিধা হয় আলোচনা সাপেক্ষে আমরা তাদের সম্মতিক্রমে নিয়ে যাবো।
আপনার ঠিকানা, ফোন নাম্বারটা বলেন।
ঠিকানা হলো Arankhola, Ishwardi, Pabna. Phone number zero one double seven three three two six two seven five এবং হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব কিছু এখানে আছে। যারা নেবে অর্ডার করলে আমরা বাসায় পৌঁছাই দিব নির্ধারিত, কেউ যদি না আসতে পারে।